ওরা বড্ড ভীষণ সুখী। ওরা সুখ খুঁজে পায় রাস্তার ধুলোর মধ্যে, ওরা সুখ খুঁজে পায় শুকিয়ে যাওয়া গোলাপের পাপড়িতে, ওরা সুখ খুঁজে পায় শুকনো রুটি আর জলে, কিংবা কখনো শুধুমাত্র নোংরা এক গ্লাসে। তুমি বড্ড ভীষণ দুঃখী, কেন কি জানো? তুমি সুখ খোঁজো ওই আলমিরার মধ্যে, তুমি সুখ খোঁজো নরম বিছানাতে। আর আমি, আমি বড্ড ভীষণ হিংসুটে। আমি হিংসায় থাকি তোমার মস্ত বড় দেওয়াল দেখে, আমি হিংসায় চলি তোমার হাসি খুশি ওই চেহারা দেখে। আর সে কি জানো? সে হলো বড্ড ভীষণ ভাবুকে। সে তোমার বন্ধুত্বকেও শত্রু মনে করে, সে শত্রু মনে করে তোমার প্রশ্বাসের ওই অক্সিজেনকে। ওরা বড্ড ভীষণ সুখী। ওরা সুখ খুঁজে পায় নেমে আসা বৃষ্টির ঝর্ণাতে, আর তুমি সুখ খোঁজো ওই বদ্ধ কেবিনের কৃত্রিম জলরাশিতে। আর আমি কোথায় সুখ খুঁজি জানো? আমি সুখ খুঁজি এক কাল রাত্রির অভিশপ্ত রাস্তার শেষ মুখে দাঁড়িয়ে। ওরা, তুমি, আমি, সে, এরা কারা? এরা এই জরাজীর্ণ সমাজের একাধিক স্তর। তবে কি এরা মানুষ নয়? না, ওরা জাতি। ওরা ভাগ হয়েছে তুমি, আমি, সে, এই এক এক উপাধিতে। তাহলে ওরাই সুখী কেন? আর তুমি, আমি, সে কেনই বা সুখ খুঁজি? আমরা মানুষ, এটাতেই আমাদের অবিশ্বাস। তাই আমরাও ওই অকৃত্রিমভাবে বেঁচে থাকতে ওদের থেকেও বেশি সুখ খুঁজি।